আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কি মনে হচ্ছে এটা একটা ম্যাজিক? হ্যাঁ, ম্যাজিক্যালি একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমি এক মাসে প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন কমিয়েছি এবং সেই জার্নিটা আজকে শেয়ার করব। সো বেসিক্যালি আমার মিলে থাকে সর্বপ্রথম ফজরের পরে চিয়া সিড, মূলত এটা ডিটক্স ওয়াটার। সো এটা চিয়া সিড এবং মধু, এরপরে আছে লেবু এবং ফাইনালি আর একটা আছে সেটা হচ্ছে পিঙ্ক সল্ট, এটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট। এই কয়েকটার কম্বিনেশনে আর গরম পানি দিয়ে আমি ডিটক্স ওয়াটার তৈরি করি এবং তৈরি করে সকালবেলায় আমি চলে যাই হচ্ছে ওয়ার্কআউটের জন্য। এবং ওয়ার্কআউটের জন্য আমি মূলত বেছে নেই ডিসি কোর্ট এবং এটা খুবই দারুণ একটা জায়গা ওয়ার্কআউটের জন্য। সো সকাল সকাল এনভায়রনমেন্টটাও জোস থাকে, বিশেষ করে আবহাওয়াটা এত জোস যেটা আপনাকে মনোমুগ্ধকর করতে বাধ্য করবে। সো এটা খুবই নিয়ার টু my home এবং এই রিফ্রেশমেন্টটা খুবই জরুরি শরীরের জন্য, একেবারে ভোরবেলার যে স্নিগ্ধ বাতাস। এবং আমি চলে আসি প্রায় ছয়টার দিকেই, যদিও আমার মাঝে মাঝে আসতে একটু পাঁচ থেকে দশ মিনিট লেট হয়। সো আমরা চলে আসছি ডিসি কোর্টে। এবং
গুড মর্নিং। সো আমি মাত্র পৌঁছালাম, এখন বাজে ছয়টা দশ বা আট এইরকম। আমাদের আদার্স টিম মেম্বাররা এখনো আসে নাই। সো বেসিক্যালি আমি স্টার্ট করি খুবই আর্লি, ট্রাই করি, যদিও ছয়টার দিকে এ করার কথা ছিল, তবে ছয়টা আট বেজে যায় আর কি আসতে আসতে। সো প্রথম অবস্থায় আমি আমার নির্দিষ্ট জায়গায় ওয়ার্ম আপ ট্রাই করি। সো এই জায়গাটা আমি বেছে নিচ্ছি এবং এখানে আমি ওয়ার্কআউটটা করি। আমার দৌড়ানোর আগে বা হেভি ওয়ার্কআউটের আগে এখানে ওয়ার্ম আপগুলো করে নিই। সো আজকে সব কিছু শেয়ার করবো, মিল প্ল্যান থেকে শুরু করে আমি কিভাবে ওয়েট লস করলাম এ টু জেড। সো এখন আমার মূলত এক্সারসাইজ শুরু হয় জাম্পিং জ্যাক দিয়ে। এটা হচ্ছে আমাদের টার্গেট চারশো বার, বাট আমরা চারবার এতে আমরা করি। তো একবারে একশো বার করে, বাট এটা আমাদের টার্গেট, বাট ফুললি নাও হতে পারে। তো স্টার্ট ফার্স্ট স্টেপে একশো পাঁচ বার। So let's try. Jumping jack শেষ। এখন এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে বেলির এক্সারসাইজ, মূলত কার্ডিওর ভিতরে পড়ে। এটা আমাদের আরেকটা এক্সারসাইজ, পঁচিশ বার চার সেট। হ্যাঁ করেন করেন। সো ইনি হচ্ছে নতুন মেম্বার, তাকে ফিট করানোর দায়িত্ব নিচ্ছি। সাবাস। এবার আমাদের হচ্ছে পুশ আপ। সো এক সেট অলরেডি দিয়ে রাখছি। পুশ আপ প্লাস হচ্ছে আপনার মাউন্টেন ক্লাইম্বিং, এটা দিবেন। So let's try.
আচ্ছা, এখন হচ্ছে একটু ওয়েট নিয়ে করবো, সেটা হচ্ছে বাইসেপ কুংফু বডির। যদিও এখানে জিম টিম কিছু নয়, ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য আমি ইট ব্যবহার করছি। সো এটা করবেন হচ্ছে পনেরো বার, সাথে হচ্ছে কম্বো থাকবে একটা চেস্টের জন্য। আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার মাইন্ড যেন আপনার মাসেলে হিট করে, যাতে আপনি যে ওয়েটটা নিচ্ছেন সে ওয়েটটার জন্য গেইন করেন। আচ্ছা, এরপরে করবেন হচ্ছে যে একই সাথে এটা। সো এটা করবেন তিন সেট। ওকে, সো ওয়ার্ম আপের এক্সারসাইজগুলো শেষ। এখন হচ্ছে আমাদের ফার্স্ট ওয়াকিং বা রানিং করব, এবং এটা বিশ থেকে তিরিশ মিনিট করব আমরা। যদিও নাইন ওয়ান রুল যদি আপনারা ফলো করেন তাহলে নয় হাজার স্টেপ আপনাকে ফুল আপ ফিল আপ করা লাগবে, তো আপনি চাইলে পাঁচ ছয় হাজার স্টেপ পর্যন্ত করতে পারেন। So let's try. So আপনারা হ্যাঁ, উনি আসে নাই, আমরা ওয়াকিং করতেছি।
রাসেল কিন্তু অনলাইনে আছে।
সেটা যত ফাস্ট করবেন তত ভালো, যদি পারেন রান করবেন বড় বড় স্টেপে, আর যাতে আপনার শরীরটা গরম থাকে এবং ঘাম ঝরে, ফ্যাটটা বার্ন হয়। সো এটা অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, সো আমার রানিং সেশন শেষ। এখন যেটা করবো সেটা হচ্ছে পুল আপ দেবো আর পেটের এক্সারসাইজ করবো এখানে, আর এখানে হচ্ছে পুল আপ দেবো এটাতে। সো এই সেটটা করে দেন সুইম করবো।
করেন, করেন।
করেন করেন করেন, হ্যাঁ।
হুম, আরো সামনে যাইতে হবে।
সো
সবাই, হ্যাঁ, মাথায় হাত দেন।
হ্যাঁ, ওঠেন দেখি। এই তো সাবাস, এই তো হচ্ছে।
সবাই গুড।
আমাদের হিরো রাসেল ভাই is coming. So এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে পেটের ব্যায়াম, পনেরো বারে এক সেট, এবং এটা তিনবার করবেন। করে
হ্যাঁ, শুরু হয়েছে।
Yes.
এবং ফাইনালি ওয়ার্কআউট শেষ করে আমরা সুইমিং এর জন্য প্রস্তুত হই এবং এখানে এই ডিসি কোর্টের পুকুরে আমরা সুইম করি। পরবর্তী ভিডিওতে আমার সারাদিনের মিল প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব এবং কে কে ইন্টারেস্টেড প্লিজ কমেন্ট বিলো।